জোর করে আধার চাইলে দিতে হবে 1 কোটি টাকার জরিমানা, সাথে জেল। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আধার কার্ডের নতুন একটি আপডেট নিয়ে। একটি নতুন খবর আমাদের হাতে বেরিয়ে এসেছে। আজকের ভিডিওতে আধারের সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি biswajit। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বিস্তারিত ভিডিও। ভিডিও শুরু করবার পূর্বে আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওর তথ্য কতটা বাস্তব আর কতটা বাস্তব নয় সেটা আপনারা বিচার করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, kolkata24x7.com এর একটি পেজে খবরটি দেওয়া হয়েছে, জোর করে আধার চাইলে হতে পারে 1 কোটি টাকার জরিমানা ও জেল। কোনো ক্ষেত্রে আধার বাধ্যতামূলক নয়, supreme court আগেই সেই রায় দিয়েছে। তা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আধার দিতে বাধ্য করা হচ্ছে। সিম কার্ডের কানেকশন পেতে কিংবা ব্যাংকের কাজের জন্য চাওয়া হচ্ছে aadhar card. তবে এবার আধার চাইলে কড়া শাস্তির ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার। গত সোমবার এই সংক্রান্ত প্রস্তাব পাশ হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছিল, কয়েকটি নির্দিষ্ট ক্ষেত্রে ছাড়া আর কোথাও aadhaar card জরুরি নয়। আর নির্দেশের কথা মাথায় রেখেই মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে যে আধার চেয়ে চাপ দেওয়া হলে নেওয়া হতে পারে 1 কোটি টাকা জরিমানা, হতে পারে 3 বছর থেকে 10 বছর পর্যন্ত জেল। আধারের ক্ষেত্রে বায়োমেট্রিক ডেটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক গোপন তথ্য জমা থাকে সেখানে, তাই সেই ডেটা অপব্যবহারের সম্ভাবনা থাকে, তাই এই ব্যবস্থা করেছে কেন্দ্র। কোনো ব্যক্তির সম্পর্কে তথ্য ব্যবহার করার আগে অনুমতি না নিলে 10,000 টাকা জরিমানা ও 3 বছরের জেলের শাস্তি আগের থেকেই আছে। অনুমতি ছাড়া কোথাও ছবি বা আইডি ব্যবহার করলে 10,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। চলতি বছরের সেপ্টেম্বরে supreme court জানিয়ে দেয়, মোবাইলের সঙ্গে আধার লিঙ্ক করা জরুরি নয়। সিবিএসই, নিট কিংবা ইউজিসির ক্ষেত্রে আধার জরুরি নয়। এমনকি কোনো ভর্তুকি পাওয়ার ক্ষেত্রেও বা সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমে আধার যুক্ত করতে না চাইলে থাকবে এক্সিট অপশন। শীর্ষ আদালত আরও বলেছে, অবৈধ পুনঃপ্রবেশকারীরা আধার পাবে না, স্কুলে ভর্তি হওয়ার ক্ষেত্রেও আধার লাগবে না। তবে কেন্দ্রীয় সরকার যাতে আধারের ডেটা নিরাপদ করার জন্য জরুরি আইন নিয়ে আসে সেই ব্যাপারে নির্দেশ দিয়েছিল কোর্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা লক্ষ্য রাখলাম আধার নিয়ে নতুন একটি নিয়ম, যেখানে বলা হচ্ছে জোর করে আধার আপনার কাছ থেকে চাইতে পারবে না। শুধুমাত্র প্যান কার্ড ও আয়কর রিটার্নের ক্ষেত্রে aadhaar card জরুরি। বাকি কোনো জায়গায় জোরপূর্বক আপনার কাছ থেকে যদি আধার চাওয়া হয় তাহলে 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, সাথে জেলও হতে পারে। এই নির্দেশ কতটা বাস্তব আর কতটা বাস্তব নয় সেটা সম্পূর্ণ আপনারা মতামত দেবেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার বা নতুন হয়ে থাকেন আর এই ধরনের গাইড ভিডিও সবার আগে প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল মাল্টি গাইডকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। এখনকার মতো গাইড ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।